রাধাপুর গ্রামের ভারতীয় জনতা পার্টির পনেরো নং বুথ এলাকায় বিজেপির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। চব্বিশে এপ্রিল বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় পাঁচ পরিবারের আঠাশ জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন, যেখানে নবাগতদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন মহিলা মোর্চার যুবরাজনগর মণ্ডলের সভানেত্রী বাসনা পুরকায়স্থ সহ পনেরো নং বুথের বুথ সভাপতি, সম্পাদক সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।